ডিজাইনার আর কেউ নয়, প্যারিস থেকে ডিজাইনার কোর্স কমপ্লিট করে আসা প্রিয়াঙ্কা চ্যাটার্জি, আমাদের হাউসের লিড ডিজাইনার।
গুণ থাকার পরেও আমাকে হার মেনে নিতে হলো। আসলে কি বলো তো শ্রুতি, আমার মতন গরিব মেয়েদের সাথে না এমনটাই হয়। আমাদের মতন মেয়েরা শিখতে চাইলেও এইসব কখনো শিখে উঠতে পারে না। তাছাড়া কিভাবেই বা আমি শিখবো?
কেন? আমি আছি তো। আমি তো কদিন পরেই প্রফেসর হব, বড় বড় ছেলে মেয়েদের পড়াবো, আর আমার ছোট বৌদিকে পড়াতে পারবো না? ঠিক পারবো।
আর তাছাড়া তোমার এই বন্ধু আছে কি করতে? হ্যাঁ, পড়াশোনা শেখানোর দায়িত্ব হয়তো নিতে পারবো না, কিন্তু রঙ্গনের মনের মতন তৈরি করে দিতে পারবো, I promise.
এক মিনিট, আমি আমি না বুঝতে পারছি না তোমরা কি করতে চাইছো।
ছোট বৌদি সেটা দেখলেই বুঝতে পারবে।
একদম ঠিক বলেছিস।
তোমরা দুই ভাই একে অপরকে প্রাণের থেকেও বেশি ভালোবাসো। তুঁতে যখনই সেটা বুঝতে পারে, ও সবার আগে তোমাদের দুই ভাইয়ের মধ্যে প্রবলেমস ক্রিয়েট করার চেষ্টা করে। ও তোমাদের সংসারে ভাঙন ধরাতে চাইছে।
রঙ্গন বাবু উনি নিজে মুখে স্বীকার করলেন যে এই ওষুধগুলো উনি খাননি। এরপর তো বিশ্বাস করুন যে ডাক্তারবাবু মিথ্যে কথা বলছিলেন। আর কি বা বলতে পারে যে রিপোর্টটাও মিথ্যে।
কোনটা ঠিক কোনটা ভুল আমি কিচ্ছু বুঝতে পারছি না। মাঝে মাঝে মনে হচ্ছে তুতেকে বিশ্বাস করি, কিন্তু আমার দাদা আমার জন্য যার এই অবস্থা হয়েছে তাকে কি করে অবিশ্বাস করি? কি হলো, তুঁতে কোথায় গেল?
শ্রুতি, আমি কিছু দেখতে পাচ্ছি না, পড়ে যাবো তো আমি। শ্রুতি,
ছোট বৌদি, সবুরে মেওয়া ফল। Three two one. কি কেমন? ওই দিকটা দেখো।
बंदिया रे बंदिया राह पे चल बंदिया।
रुक जा रे बंदिया, ये रात जरा सी है, बात समझ बंदिया, कुछ देर ही बाकी है। रख यकीन आंखों से बादल आज हट जाएगा, चांद तेरी आंखों में बंदिया चल के आएगा।
কিন্তু শ্রুতি, এগুলো এখানে?
ছোট বৌদি, এখান থেকে শুরু হবে তোমার এক নতুন জার্নি।
আর এই জার্নিতে আমরা সবাই তোর পাশে আছি।
তাহলে শুরু করা যাক।
একদম।
আমি না কিছুই বুঝতে পারছি না।
সব বুঝতে পারবে।
ও, আমি তো নিজে ওকে ঘর থেকে বেরিয়ে যেতে বলেছিলাম, নিশ্চয়ই দরজার বাইরে ওয়েট করছে। উনি কোথায় গেলেন? তাহলে আমার উপর অভিমান করে ফেললেন? একটু বেশি বকে ফেললাম মনে হয়।
এই বই খাতা, এই এত আয়োজন সব আমার জন্য শ্রুতি?
হ্যাঁ ছোট বৌদি, সব তোমার জন্য। কাল থেকে এখানেই তোমার পড়াশোনা শুরু হবে, শুরু হবে তোমার জীবনের এক নতুন অধ্যায়।
জানো তো শ্রুতি, ছোটবেলার থেকেই না আমার পড়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু পরিস্থিতির চাপে সেই স্বপ্নটাই আমার অসম্পূর্ণ রয়ে গেছে।
ছোটবেলায় স্বপ্ন পূরণ হয়নি তো কি হয়েছে, এখন পূরণ হবে।
আর গেস করো তোমার টিচারকে?
কে?
ওই যে
শ্রুতি।
হ্যাঁ আমি। ছোট বৌদি, আমি তোমাকে পড়াবো, ইংলিশ শেখাবো।
সত্যি?
হ্যাঁ
ব্যাস, তাহলে তো খুব ভালো। আচ্ছা একটা কথা বলো, এই বই খাতা এই সব জিনিসগুলো এখানে কেন আছে সেটা তো বুঝতে পারছি, কিন্তু এই যে এই জিনিসগুলো কি, এগুলো দিয়ে কি হবে?
সিনেমা হবে, ভিডিও শুট হবে তোমার।
ভিডিও? কিসের ভিডিও?
দেখো ছোট বৌদি, পড়াশোনা শিখতে তো অনেকটা সময় লাগবে তাই না? কিন্তু তুমি যে শুধু পড়াশোনা শিখবে তা তো নয়, এই যে তোমার এত ট্যালেন্ট সেটাই তো আমাদের সবার সামনে আনতে হবে। তাই আমরা সবাই মিলে ডিসাইড করেছি যে তোমার জন্য আমরা একটা চ্যানেল খুলবো সোশ্যাল মিডিয়াতে, আর সেখানে আমরা ভ্লগ বানাবো।
কি ভ্লগ? মানে মানে এটা কি? আমি কিছু বুঝতে পারছি না।
আমি আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি। আচ্ছা, সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা প্ল্যাটফর্ম, মানে যেখানে ধরো দেশ বিদেশের নানা রকম লোকজন, চেনা অচেনা সবাই আর কি, মানে এক জায়গায় আসে। মানে এক কথায় যাকে বোঝাতে পারবো যে মানে তোমার গোটা পৃথিবীটা তোমার হাতে চলে আসবে, ঠিক আছে? আর ব্লগিং হচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে যারা নিজেদের সম্পর্কে কিছু কথা টথা বলে বা নিজের কোনো এক্সট্রা ট্যালেন্ট আছে সেইগুলো নিয়ে তুলে ধরে। লাইক ধরো কেউ ভালো রান্না করে, ঠিক আছে, তাহলে তার একটা রান্নার চ্যানেল আছে।
বা ধর কেউ খুব ঘুরতে যেতে পছন্দ করে, তো সেখানে গিয়ে ভিডিও বানালো, সেগুলো আপলোড করলো।
আর অনেকে তো পড়াশোনাও শেখায় সোশ্যাল মিডিয়াতে।
এক্স্যাক্টলি, এগুলোকেই ব্লগিং বলে।
হ্যাঁ হ্যাঁ, আমিও না এটা শুনেছিলাম, কিন্তু শুধু আমি এখানে কি করব?
দেখো, আমি, তুমি, আমরা সবাই তো জানি যে এই লাহিড়ী ফ্যাশন শোটা কার জন্য পসিবল হয়েছে। আজ প্রিয়াঙ্কা দি, জেঠুমনি, ছোটদা ভাই, এরা তোমার গুণের কদর করেনি তো কি হয়েছে, সারা পৃথিবী করবে, আর সেই ব্যবস্থা আমরা করব।
এবার গোটা পৃথিবী জানবে তোমার ট্যালেন্ট সম্বন্ধে তুঁতে।
কিন্তু আবিরবাবু, আমি একটা জিনিস বুঝতে পারছি না, মানে এই লাহিড়ী বাড়িতে থেকে এটা কিভাবে সম্ভব?
দিদি, তুই আর এইসব কিচ্ছু ভাবিস না, অনেক হয়েছে। এবার তোকে সবার সামনে আসতেই হবে, তোর সব ট্যালেন্ট সবার সামনে তুলে ধরতে হবে।
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, তুমি ওকে তুতেকে দিদি বলে ডাকলে কেন? তুমি তো ওই ঋষিকার ড্রাইভার হৃৎপিণ্ড হরণ না, হৃদয় হরণ, হ্যাঁ, কিন্তু তুমি ওকে দিদি বললে কেন?
হৃদয়,
আবিরবাবু, আমি আপনাকে আর মিথ্যে কথা বলতে চাই না। লাট্টু আমার ভাই।
হ্যাঁ, রাইট রাইট, আরে এই তো বুঝতে পেরেছি, তাই ভাবি ওকে কেন চেনা চেনা লাগে আমার। হ্যাঁ,
কেন?
আরে কে দেখেছি আমি আগে ক্রিকেট একাডেমিতে তুমি আগে এসেছিলে, হুম, তারপর ওই রঙ্গনদের পার্টিতে একবার এসেছিলে না তুমি?
একদম ঠিক বলেছ আবিরদা।
হ্যাঁ,
আমার নাম সৌরভ।
সৌরভ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আবিদ্যা, আবির আবির।
আবিরবাবু,
হ্যাঁ,
ও এখানে একমাত্র আমার জন্য এসছে, আমাকে সাহায্য করতে।
বাহ, ভাই বোনের এরকম বন্ডিং আজকাল দেখাই যায় না। Very good, very good.
আচ্ছা আচ্ছা, হয়েছে, এবার আমরা আলোচনায় ফিরি প্লিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ। তাহলে আমরা কোথায় ছিলাম জানো? ও, তুঁতে। তুঁতে এখন না মানে কাউকে নিজের ট্যালেন্ট প্রকাশ করার জন্য বাড়ির বাইরে বেরোতে হয় না। এই যে স্মার্টফোন, স্মার্টফোনেই তুমি তোমার ট্যালেন্ট পৃথিবীতে সব জায়গায় পৌঁছে দিতে পারবে। মানুষ এখন ঘরে বসে রাতারাতি নাম করে নিচ্ছে, সেলিব্রিটি হয়ে যাচ্ছে, নিজেদের স্বপ্ন পূরণ করে ফেলছে।
আর আমাদের বিশ্বাস তুমিও পারবে। তোমাকে নিজের এই ব্লক প্রিন্ট কাপড় ডিজাইন, কাপড় রং করার টেকনিক, সেগুলোর সব কিছু সবার সামনে আনতে হবে। তারপর দেখবেন সোশ্যাল মিডিয়ায় কেমন সবাই তোমার গুণের কদর করে।
দিদি দেখ, আমি তোকে কিছু ছোট ভিডিও দেখাচ্ছি।
এগুলো বা এগুলো তো খুব ভালো।
হ্যাঁ, এরা এরা সবাই কিন্তু বাড়িতে বসেই মানে এরকম সেট আপে ধর ভিডিওগুলো বানিয়েছে, কত লোক দেখছে, লাইক করছে, কমেন্ট করছে, সবাই চিনতে পারছে কিন্তু এদের।
কি কি বললি এটা লাইক কমেন্ট মানে?
আরে বই তো
আমি আছি তোর, তোমার টেক গুরু, আমি বোঝাচ্ছি। এই যে ধরো সোশ্যাল মিডিয়াতে তুমি একটা ভিডিও আপলোড করলে, এই ধরো এরকম এখানে একটা ভিডিও আপলোড করেছে, এটাকে লাইক করবো মানে তোমার ভালো লেগেছে সেটা তুমি বোঝাবে কি করে? এই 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 লাইক করে দিলে, ঠিক আছে। আর ধরো ধরো তুমি কমেন্ট করবে, তুমি সেই লোকটাকেও জানাতে চাও যে তোমার ভিডিওটা ভালো লেগেছে, এই ধরো আমি এখানে কমেন্ট করলাম দারুণ, এই দেখো, তার মানে বুঝে গেল সে যে আমার ভালো লেগেছে। ব্যাস, যে ভিডিওটা ছেড়েছিল সে জানতে পারলো তোমার ভালো লেগেছে।
বাহ, এটা তো খুব ভালো। মানে যেই মানুষটাকে আমি চিনি না তবুও তার আমার কাজ ভালো লেগেছে, তাকে আমি সেটা জানিয়ে দিতে পারি। একদম।
জানিস তো দিদি, এরকম অনেকে আছে যারা বাড়িতে বসে এরকম ভিডিওস বানাচ্ছে আর কত মানুষের থেকে প্রশংসা পাচ্ছে।
কিন্তু শ্রুতি, আমাকে কি করতে হবে?
তোমাকে বললাম তো, তুমি সব থেকে ভালো কি পারো সেটাই মানুষকে শেখাবে, ফ্যাশন।
না না শ্রুতি, আমার পক্ষে এসব করা সম্ভব না।
কেন ছোট বৌদি?
রঙ্গনবাবু এখনো আমার উপরে রেগে আছেন। উনি যদি জানতে পারেন যে এই কাজগুলো আমি ওনাকে না জানিয়ে করছি, তাহলে উনি আমার উপরে আরো রেগে যাবেন।
সাদা লাল নীল কালো নয় মনের রং যে তুঁতে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।